Hello everyone, welcome back to our YouTube channel গল্পেরসন্ধানে। আজকের বিশেষ নিবেদন
তিতাস। মূল চরিত্রে রয়েছে পল্লবী, তিতাস, পল্লবীর মা অ্যান্ড মিস্টার রয়। শুরু হচ্ছে আজকের নতুন নিবেদন তিতাস। পল্লবী ও রাজনের দুই ছেলে তিতাস ও তমোঘ্ন। ওরা সবাই রাজ প্যালেসে থাকতো। ওরা যেহেতু রাজপুত পরিবারের সদস্য ছিল, তাই ওদের বাড়ির নাম ছিল রাজ প্যালেস। বেশ সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিল রাজন। বেশ বড় একটা কোম্পানি ছিল রাজনের। প্রচুর কর্মচারী সেখানে কাজ করত। সবই ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করে যেন একটা কালো ছায়া নেমে এলো ওদের জীবনে। সালটা ছিল দু হাজার একুশ। তিতাস ও তমোঘ্ন রাজ প্যালেসের কাছেই একটা মাঠে রোজই বন্ধুদের সাথে খেলা করতে যেত। আজও ঠিক তেমনই খেলা করতে গেছিল। ওরা যেমন টাইমে খেলতে যেত, ঠিক তেমন টাইমেই বাড়ি ফিরে আসতো। কিন্তু আজ তমোঘ্ন বাড়ি চলে এলো, তিতাস বাড়ি এলো না। তমোঘ্নকে পল্লবী জিজ্ঞাসা করলো, তিতাস কোথায়? তমোঘ্ন তখন বলল, আমি দাদাকে অনেক খুঁজেছি, কোথাও পেলাম না। ভাবলাম দাদা মনে হয় বাড়ি চলে এসছে, তাই জন্যই আমি বাড়িতে এলাম দেখতে যে দাদা বাড়িতে আছে কি না। এরপর পল্লবী ভাবতে থাকলো, তিতাস গেল কোথায়? এরপর তিতাস যখন বাড়ি ফিরল তখন বাজে সন্ধে সাতটা। ওর মা ওকে জিজ্ঞাসা করলো, তুই কোথায় ছিলিস এতক্ষণ? কিন্তু তিতাস কোনো প্রশ্নের উত্তরই দিল না, সোজা ও নিজের ঘরে চলে গেল। সেই দিনের পর থেকে তিতাসের মধ্যে কীরকম যেন একটা অদ্ভুত পরিবর্তন হতে শুরু করলো। তিতাস ঠিক করে খায় না, কারোর সঙ্গে কথা বলে না, সব সময় কেমন যেন মনমরা হয়ে পড়ে থাকে। ওই দিনের ঘটনার প্রায় এক মাস বাদে তিতাস একদিন ঘুমের ঘোরে প্রচণ্ড চিৎকার করে খাট থেকে মাটিতে পড়ে যায়। এরপর তার মা, বাবা, ভাই সবাই ছুটে আসে। এসে দেখে যে তিতাস মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর সবাই তাকে শত চেষ্টা করেও তুলতে পারল না। এরপর বাধ্য হয়েই তার বাবা তাকে হসপিটালে অ্যাডমিট করে দিল। ডক্টররা দেখে বুঝতে পারল না যে তিতাসের কি হয়েছে।
এরপর পল্লবী ও রাজন খুবই চিন্তায় পড়ে গেল তাদের বড় ছেলেকে নিয়ে। দু তিন দিন বাদে ডক্টর ওদেরকে বলল যে তিতাস কোমায় চলে গেছে, ওর আর জ্ঞান ফিরবে না। পল্লবী প্রচণ্ড ভেঙে পড়ল কথাটা শুনে। এরপর তারা তিতাসকে হসপিটাল থেকে ছাড়িয়ে রাজ প্যালেসে অর্থাৎ তাদের নিজেদের বাড়িতে নিয়ে চলে এলো। এরপর তিতাসের দিদা অর্থাৎ পল্লবীর মা সেখানে এলো। তিনি তার নাতির এমন কন্ডিশন শুনে এক প্রকার ছুটেই চলে এলেন এখানে। এরপর প্রায় দু মাস চলে যায়। তখনও যখন তিতাসের কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না, তখন তিতাসের দিদা পল্লবীকে বাধ্য হয়ে একজন প্যারানর্মাল স্পেশালিস্ট ডাকার কথা বলে। পল্লবী কথাটা শুনে খুবই অবাক হয়েছিল। ও ভাবলো প্যারানর্মাল স্পেশালিস্টকে ডেকে কি হবে, তাকে কেন আমি ডাকতে যাব, মা হঠাৎ করে এই সমস্ত কেন বলছে? তখন পল্লবী তার মাকে এটা জিজ্ঞাসা করে, তুমি হঠাৎ করে এরকম কথা কেন বলছো? তখন পল্লবীর মা পল্লবীকে একটা অজানা সত্যির সামনে গিয়ে দাঁড় করায়। সেই সত্যিটি হলো, পল্লবী যখন ছ বছর বয়স ছিল তখন পল্লবীকেও ডাক্তার সেমভাবে বলেছিল যে সে কোমায় চলে গেছে। কিন্তু পল্লবীর মায়ের বন্ধু অর্থাৎ মিস্টার রয় যখন পল্লবীকে দেখে তখন বলে যে তোর মেয়ের কিচ্ছু হয়নি, তোর মেয়ের কোমায় যায়নি, তোর মেয়েকে পজেসড করে রাখা হয়েছে, পজেসড। এরপর রয়ের অনেক চেষ্টায় আমরা তোকে ফিরে পাই। পল্লবী এসব শুনে হতবাক হয়ে যায়। এরপর পল্লবী মিস্টার রয়কে খবর দেয়। মিস্টার রয় যখন রাজ প্যালেসে আসে তখন থেকেই তিনি কিছু অদ্ভুত ফিল করছিলেন। এরপর তিতাসকে দেখে সে পল্লবীকে বলল যে বাজে একটা আত্মা পজেসড করে রেখেছে তিতাসকে। এরপর মিস্টার রয় তার আরও দুজন অ্যাসিস্ট্যান্টকে ডেকে নেয়। তারাও যখন রাজ প্যালেসে চলে আসে তখন mister Roy team work start করে। তারা তিতাসের সাথে কানেক্ট করার চেষ্টা করে এবং তারা জানতে পারে যে তিতাসের বডিটাই খালি এখানে আছে, প্রাণটা একটা পৈশাচিক অন্ধকার জগতে বিচরণ করছে। এরপর মিস্টার রয় পল্লবীকে বলে যে আমি এরকম চেষ্টা করব তিতাসকে ফিরিয়ে আনার জন্য।
কিন্তু পল্লবী মা, তোমাকে কিন্তু এই কাজে আমাকে সব সময়ের জন্যই সাহায্য করতে হবে। এই বাজে আত্মাকে আমাদের আহ্বান করতে হবে, যাতে ওরা তিতাসকে নিজের থেকেই আমাদের কাছে দিয়ে চলে যায়। এরপর ধীরে ধীরে মিস্টার রয় ও তাদের অ্যাসিস্ট্যান্ট সেই ব্যবস্থাই করতে শুরু করলো। সারা ঘরের লাইট অফ করে দেওয়া হলো, কেবল কয়েকটা মোমবাতি জ্বালিয়ে রাখা হলো। এরপর মিস্টার রয় ও তাদের অ্যাসিস্ট্যান্টরা সমস্ত রকম ব্যবস্থা করতে লাগলো যাতে ওই বাজে আত্মাকে আহ্বান করা যায়, সে যাতে সহজেই তাদের পাতা ফাঁদে পা দেয়। মিস্টার রয়ের আরও দুজন অ্যাসিস্ট্যান্ট ছিল, mister Das and mister Dev. ওরা দুজন মিলে সারা ঘরে ক্যামেরা ফিট করে দিল, ভয়েস রেকর্ডার ফিট করে দিল, যেগুলো আত্মাদের ভয়েস রেকর্ড করে, আত্মাদের পিকচার ক্যাপচার করে। সেই রকম সমস্ত যন্ত্রপাতি, সেরকম সমস্ত ডিভাইস সারা ঘরে তারা ছেয়ে দিল, যাতে সবসময়ের জন্যই নোটিফিকেশন তাদের কাছে আসতে থাকে যে কোথায় কি হচ্ছে, সে আত্মা আসছে কি না তাদের কাছে। অন্যদিকে মিস্টার রয় তিতাসকে ফিরিয়ে আনার প্রসেস চালিয়ে যেতে থাকলেন। এরপর হঠাৎ করে ঘরে ছায়ামূর্তির আবির্ভাব হলো। মিস্টার রয় বুঝতে পারলেন এটা ওই পিচাসিনীর আত্মা। সে জিজ্ঞাসা করল, তিতাসকে কোথায় রেখেছিস? সে বলল, তিতাসকে আমি ফেরত দেব না, ওকে আমি মেরে ফেলব। এরপর মিস্টার রয় মন্ত্র পড়তে শুরু করলো। সারা বাড়ি কেঁপে উঠল, মনে হলো যেন তাণ্ডব লীলা চলছে বাড়িতে। এভাবেই প্রায় এক ঘন্টা কেটে গেল। মিস্টার রয় ও পিচাসের মধ্যে তীব্র তীব্র লড়াই চলতে শুরু করলো। এক পর্যায়ে গিয়ে পিচাসিনীর পরাজয় ঘটল। সে তিতাসকে ছেড়ে দিল। তিতাসের মধ্যে আস্তে আস্তে প্রাণের সঞ্চার হতে শুরু করলো। সেই দিনের পর থেকে আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হতে শুরু করলো। সেই দিনের পর তিতাস আর কোনোদিনই কোনো অদ্ভুত আচরণ করেনি, আর ওর পুরনো কোনো কথা মনেও পড়েনি। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন তিতাস।
আমাদের গল্পটিকে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গল্পটি কেমন লাগলো সেটা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।